এক মহিলার মৃতদেহ আরও দুজনের সংজ্ঞাহীন দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে গোয়ালপোখর থানার ধরমপুর শ্মশানঘাটে। দেহ তিনটি একসঙ্গে পড়ে থাকতে দেখে এলাকার বাসিন্দারা আঁতকে ওঠেন। রবিবার সকালে রীতিমতো শিউরে ওঠার মতো দৃশ্য দেখলেন ধরমপুর এলাকার বাংলা bihar সীমান্তের এক শ্মশানে। স্থানীয় সূত্রে জানা গেছে, গোয়ালপোখর থানার ধরমপুর এলাকার বাংলা bihar সীমান্তের এক শ্মশানে এক মহিলার অর্ধনগ্ন পচাগলা মৃতদেহ সহ তিনটি দেহ স্থানীয় বাসিন্দারা দেখতে পান। এই খবর গ্রামে ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে গোয়ালপোখর থানার পুলিশ এবং গ্রাম পঞ্চায়েতের সদস্যরা সেখানে হাজির হয়। পরে জানা যায়, মৃতা এক মহিলার পচাগলা মৃতদেহ যেমন উদ্ধার হয়, দুজন সংজ্ঞাহীন অবস্থায় তখনও জীবিতই রয়েছেন। তাদের অবস্থাও আশঙ্কাজনক। মহিলার শরীরে বেশ কিছু আঘাতের চিহ্ন মিলেছে। এমনই দৃশ্য দেখে গ্রামবাসীরা কার্যত দিশেহারা হয়ে পড়েছেন। গোয়ালপোখর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে পাঠিয়েছে। কিভাবে মৃতদেহটি এই শ্মশানে এলো তা নিয়েই রহস্য দানা বেঁধেছে। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর আলমের দাবি, এরা ভবঘুরেও হতে পারে। পরিচয় না জানা পর্যন্ত আসল কারণ জানা যাবে না। মৃতা মহিলা এবং আহতরা বিহারের বাসিন্দা হতে পারেন। তিনজনেরই কাউকেই শনাক্ত করা সম্ভব হয়নি। মৃতা এবং আহতদের পরিচয় জানতে ঘটনার তদন্ত শুরু করেছে গোয়ালপোখর থানার পুলিশ। এদিন ধরমপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর আলম আর কি বলেছেন শুনুন।
মানে কি দেখলেন আপনারা?
যে দেখেন, আমরাও তো মানে জানতাম না সকালে, যেহেতু লোকজন এখানে মানে রাস্তার ধারে তো লোকজন যাওয়া আসা করলো, যে বলছে বলছে এরকম ব্যাপার যে একটা মৃত্যু আছে, ডেড বডি আছে একটা, দুজন মানে পাগল আছে আর কি। তো আমরা ওখান থেকে কিছু লোকজনকে নিয়ে আমরা ছুটে আসলাম এখানে দেখতে। দেখা দেখার পর আমরা দেখে মারাত্মক মানে অবস্থায় মানে পড়ে আছে একটা একজন লোক, মানে যেটা ডেড বডি হয়ে গেছে তার কিন্তু মানে পোকাও দিয়ে দিয়েছে, কিন্তু আপনারা হয়তো দেখতে পেলেন আপনারা। কিন্তু এটা কে করলো, কারা করলো, এটা খুবই দুর্ভাগ্যজনক মানে ঘটনা। যেহেতু একটা লোক মানে মারা গেছে, মারা যাওয়ার পরে যে শ্মশান ঘাটে তার মধ্যে কিন্তু একজন ইয়ে আছে আমাদের নাসিব নামে একজন ইয়ে আছে, সবাইকে শ্মশান ঘাটে মানে ফেলে দেওয়াটা এটা তো মানে মারাত্মক একটা ইয়ে জিনিস। কিন্তু এটা মানে তদন্ত মানে বিষয় যে এটা কে করলো, কারা করলো, বা মানে কোথা থেকে এনে এটা ফেলেছে। একজন লোক কিন্তু বলেছেন, আপনাকে মানে বলেছেন যে ওনার বাড়ি নাকি বিহারে, বারবারটা মানে উনি মানে পরিচয় দিচ্ছেন জায়গাটার। কিন্তু এখন যাচের বিষয় কি কে আগে এখানে কে কারা এই মানে ঘটনা মানে ঘটাইছে সেটা কিন্তু।
মানে শ্মশানে শ্মশানে ফেলে দিয়ে গেছে।
হ্যাঁ, শ্মশানে ফেলেছে।
ডেড বডি কয়টা আছে?
ডেড বডি একটা আছে, আর দুজন, একজন এই যে মানে লেডিস আছে আর একটা জেন্টস আছে, ওটা কিন্তু জীবিত আছে।
আর দুজন লেডিস। ওরা ওরা কথা বলছে?
ওটা ওরা মানে একজন তো বলতে পারে না, একজন কিন্তু কথা মানে প্রায় বলে, কিন্তু শারীরিক খুবই অবস্থা খুবই খারাপ মানে দুটারই।
তারপর আপনারা আসলেন এখানে?
হ্যাঁ, তারপরে এখানে এখনও মানে খাওয়া দাওয়া বলছে কি আমরা নাকি কয়েকদিন থেকে না খেয়ে আছে লোকজন, আবার খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা করে দিয়েছে এখানে। এখন একজন বলছে কি নাকি আমি মানে বাড়ি যাব, তো ওর বাড়িতে তো আমরা এখনও মানে সঠিক আমরা ইয়ে তথ্যটা পাচ্ছি না যে মানে বাড়িটা মানে ওদের মানে কোথায়, এমনি বারবারটা বলছে। তো হয়তো আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি ওখানকারও কেউ যদি দেখে থাকে বা জানে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে এখানে জানাবেন, আমরা প্রশাসনের সহযোগিতায় আমরা যেন ওকে মানে ওর নিজের বাড়িতে আমরা পৌঁছে দিতে পারি।
এখন কি বডি আপনারা ইসলামপুর পাঠাবেন?
হ্যাঁ, বডি তো প্রশাসন আসছে, ওনারা মানে উদ্যোগ নেবেন।
আর এই যারা জিন্দা আছে তাদেরকে হসপিটাল?
হ্যাঁ, যারা জিন্দা আছে তাদেরকে হসপিটালে মানে পাঠানোর ব্যবস্থা করা হবে।
আপনি এখানকার?
আমি উপপ্রধান, আমার নাম নুর আলম।
ঠিক।
তবে কেউ এনে ফেলে দিয়ে গেছেন কিনা এই তিনটি মানুষকে তা নিয়েই চলছে চুলচেরা বিশ্লেষণ। উত্তর দিনাজপুরে গোয়ালপোখরের ধরমপুর শ্মশান ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.